Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। ডিম ভুনা খুব কমন একটা রান্না। কমন রান্না হলেও এটি খেতে সবাই পছন্দ করে। চলুন দেখে নেই আজকের রেসিপি। এখানে আমি ছয়টা ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। এখন চুলোতে একটা প্যান বসিয়ে প্যান গরম হওয়ার পর এর মাঝে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন এর মাঝে দিয়ে দেব এক চিমটি পরিমাণ হলুদ আর সামান্য একটু লবণ। লবণ দিয়ে স্পাচুলা দিয়ে হালকা করে একটু তেলের মাঝে মিশিয়ে নেব। এখন ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নেব। আমার কাছে ডিম বেশি একটা ভাজলে ভালো লাগে না, উপরটা ড্রাই হয়ে যায়, তাই হালকা করে ভেজে নিলাম। এখন এই তেলের মাঝেই দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো তেলের মাঝে হালকা একটু ভেজে স্বাদ মতো লবণ দিয়ে দিই। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিলাম। এখন দিয়ে দেব হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি, যাতে মশলাটা নিচ থেকে ধরে না যায়। এখন দিয়ে দেব এক এক করে গুঁড়ো মশলা। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক টেবিল চামচ জিরা গুঁড়ো আর এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে দিয়ে দেব কিছুটা পরিমাণ পানি। এই পানির মাঝে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে একটা বড় সাইজের আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, সেটা এই মশলার মাঝে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কিছুটা পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট একটু রান্না করে আলুটাকে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নেব। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও পাঁচ সাত জনের কাছে পৌঁছে দিতে।
প্লিজ আবারও বলছি, লাইক দিয়ে দেখে নেবেন। এখন ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মশলার মাঝে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে রান্নার জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দেব। যেহেতু আলুটা আগে থেকেই অনেকটা সেদ্ধ করা, তাই এই পানির ভিতরেই পুরো রান্নাটা শেষ হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা কমপ্লিট করে নেব। ঢাকনা খুলে এই পর্যায়ে আমি হালকা করে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।